আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব rangamati র kaptai lake এর মাঝে এমন একটি নির্জন দ্বীপে যা এখনও অনেকের অজানা এবং কোনো ক্রিয়েটর এখন পর্যন্ত এই অসম্ভব সুন্দর দ্বীপটি নিয়ে কোনো কন্টেন্ট তৈরি করেনি, কারণ এটি রিসেন্টলি নজরে এসেছে। আপনারা দেখতে পাবেন কিভাবে আমরা সেই দ্বীপটিতে পৌঁছাই, সকল খরচ এবং থাকা খাওয়ার সুযোগ সুবিধা। চলুন শুরু করা যাক। ঢাকা থেকে rangamati গামী বাসে উঠে পড়বেন। নন এসি বাসে ভাড়া নেবে জনপ্রতি 750 টাকা করে। rangamati র রিজার্ভ বাজারে লঞ্চ ঘাট অবস্থিত এবং সেখান থেকে মাইনিগামী লঞ্চ পেয়ে যাবেন। rangamati থেকে মাইনিগামী লঞ্চে ভাড়া পড়বে জনপ্রতি 200 টাকা করে। সময় লাগবে 5 ঘন্টার মতো। লঞ্চে এত সময় লাগে বিধায় আমরা স্পিড বোটে যাত্রা করার সিদ্ধান্ত নেই। আর মাইনিগামী স্পিড বোট ছাড়ে rangamati র ফিশারিজ ঘাট থেকে, তাই আমরা চলে আসি ফিশারিজ ঘাটে। সকালের নাস্তা শেষ করে উঠে পড়ি স্পিড বোটে। স্পিড বোটের ভাড়া জনপ্রতি 650 টাকা করে পড়বে। সময় লাগবে 1.5 ঘন্টার মতো। আমরা আজকে যে আইল্যান্ডে যাব তার নাম Gangchil Island. Gangchil Island যেতে হলে প্রথমে আসতে হবে Kattli Bazar, আর যাবার পথে Kattli Bazar মাইনি বাজারের আগে পড়বে, অতএব আমাদের মাইনি বাজার পর্যন্ত যেতে হবে না। এখান থেকে মাইনি যেতে সময় লাগে লঞ্চে 1 ঘন্টা আর স্পিড বোটে 15 থেকে 20 মিনিটের মতো। আর Kattli Bazar rangamati র লংগদু উপজেলায় পড়েছে। Kattli Bazar থেকে আমরা ট্রলার রিজার্ভ করি গাংচিল আইল্যান্ডের উদ্দেশ্যে। সময় লাগবে 20 থেকে 30 মিনিটের মতো। খরচ ট্রলার প্রতি 400 টাকা করে। আমরা তিনজন ছিলাম, তাই 400 টাকা তিন ভাগে ভাগ হয়ে যায়। যদি আরও ট্যুরিস্ট থাকতো তাহলে খরচ আরও কমে যেত। আপনারা এখানে আসার আগে অবশ্যই গাংচিল আইল্যান্ডের ওনারের সাথে যোগাযোগ করে আসবেন। ওনার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কারণ এই আইল্যান্ড একদম রিমোট এরিয়াতে, তাই যোগাযোগ না করে আসলে আপনারা প্রপার সুযোগ সুবিধা পাবেন। ওনাকে অবশ্যই আগে জানিয়ে আসবেন, তাহলে উনি ট্রলার রেডি করে রাখবে আর ওভার the ফোনে সব ডিরেকশন আপনাদের দিয়ে দেবে। কাপ্তাই হ্রদের নীল জলরাশিতে ভাসতে ভাসতে আমরা 30 মিনিটে পৌঁছে গেলাম গাংচিল আইল্যান্ডের খুব কাছাকাছি। সামনে যে আইল্যান্ডটা দেখা যাচ্ছে এটি সেই নয়নাভিরাম gangchil island.
চলুন আমরা আইল্যান্ডটা ঘুরে দেখি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট নৌকা, কিছু ডিঙ্গি নৌকা আছে। এই নৌকাগুলো দিয়েই আশেপাশের আইল্যান্ডগুলোতে যাতায়াত করা হয়। বাজার করতে যায় অনেক সময়, ইভেন কাট্টলি বাজার যায় এইসব নৌকা দিয়ে, এই ট্রলারগুলো দিয়ে। আমার কাছে আইল্যান্ডটা এক কথায় দারুণ লেগেছে। এত নিরিবিলি, একদম rangamati kaptai lake এর মাঝখানে। kaptai lake এর মাঝখানে বলতে rangamati থেকে অনেক দূরে, লঞ্চে যেহেতু 5 ঘন্টা লাগে যেতে, তার মানে অনেক দূরে। একদম কোলাহল থেকে মুক্ত, শহুরে কোনো পরিবেশ এখানে নেই। টাইম পাস করার জন্য একটা পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে এই gangchil island. এই যে সামনে দেখতেছেন, মানে সামনে যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, আর অনেক দূরে পাহাড় দেখা যাচ্ছে rangamati র। দারুণ লেগেছে। এখানে থাকতে হয় মূলত তাঁবুতে, আমি কিছুক্ষণ পরেই দেখাবো। তাঁবুতে আমরা রাতে ছিলাম এবং এখানকার খাওয়া দাওয়া হয়। এখানে একটা ডাইনিং আছে, ওই যে এখানে সামনে যে দেখা যাচ্ছে ঘরটা, এটাই হচ্ছে ডাইনিং। এখানেই রান্নাবান্না হয় এবং এখানেই খাওয়া হয়। আর বৃষ্টি যখন হয় তখন তাঁবুর পরিবর্তে এই ডাইনিংয়েই রাতের বেলা বেড বিছিয়ে থাকা হয়। এই সিঁড়িটা দিয়ে উপরে একটা মাচাং আছে, এই মাচাংয়ে উঠে বসা যায়, এখানে বসে আড্ডা দেওয়া যায়। এবং সামনে আরও একটা মাচাং আছে একদম পানির মাঝখানে, ওইটা আমি দেখাচ্ছি একটু পরে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানেই খাওয়া দাওয়া করা হয়। এটা ঠিক পেছনেই রান্নাঘর। আর এটা চেঞ্জিং রুম, তাঁবুর মতো, ছোট তাঁবুর মতো যেটা দেখা যাচ্ছে। আর সামনে এই জায়গাটাতেই মূলত তাঁবু টেন্ট পিচ করা হয়। একটা বড় টেন্ট দেখা যাচ্ছে, একটা বড় গ্রুপ এসেছিল, তাদের জন্য এটা পিচ করা হয়েছে। ছোট গ্রুপের জন্য ছোট টেন্ট দেওয়া হয়। এই যে এটা চেঞ্জিং রুম, ডানে যেটা দেখা যাচ্ছে, আর সামনে কিচেন দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে যে এখানে হাত মুখ ধোয়া যায়, একদম মানে র ফিল যেটাকে বলে আর কি। কোনো টাইলসের বাথরুম আপনারা পাবেন না এখানে আসলে, প্রকৃতির সাথে মিশেই। আর এটা এই যে ডানে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওয়াশরুম। এখানে হাই কমোড, লো কমোড দুটোই আছে। এখানে ছোট একটা ঘরের মাচাঙের মতো করা হয়েছে, ঘরের মতো করা হয়েছে। এটা এখনও আমরা যখন গিয়েছিলাম তখনও প্রসেসিংয়ে ছিল। এখানে মূলত কোনো দোকানের মতো দেওয়ার ইচ্ছা আছে। এইটাই হচ্ছে মূলত আইল্যান্ডটা, মানে দারুণ একটা আইল্যান্ড, খুব ভালো লাগছে আমার কাছে।
এটা হচ্ছে রান্নাঘর, গাংচিল আইল্যান্ডের রান্নাঘর হচ্ছে এটা। এখানে বিভিন্ন ধরনের রান্না করা হচ্ছে। এটা কি মাছ ভাই?
এটা মাউল মাছ।
হ্যাঁ, মাউল মাছ।
মাউল মাছ।
এই কাপ্তাই থেকে ধরা না?
হ্যাঁ, এই লেকের মাছ।
আচ্ছা, এই লেকের মাছ। আর এইটা কি মাছের ভর্তা?
এটা মাছের ভর্তা। আপনার তেলাপিয়া মাছের ভর্তা।
তেলাপিয়া মাছ। ঘ্রাণটা আসতেছে সেই। এটা হচ্ছে আলু ভর্তা বানাইতেছে ভাই। এখানে মরিচ, শসা, পেঁয়াজ কাটা, ডিমও আছে দেখতেছি। চায়েরও ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে লেক, লেকের পাশেই রান্নাঘর। কতদিন ধরে ভাই আপনি এখানে?
3 বছর।
3 বছর। মানে এটাতেই?
জি।
হ্যাঁ। গেস্ট কেমন আসে?
আসে মোটামুটি।
মোটামুটি। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস রান্নাঘর থেকে। এরপর চলে আসলাম শাওয়ার নিতে। এই kaptai lake এর প্রাকৃতিক পরিবেশে আমাদের শাওয়ার নিতে হবে। আর সবারই একটা জিনিস মাথায় রাখতে হবে যে ঢাকা থেকেই আমাদের শ্যাম্পু ট্যাম্পু এগুলো সব নিয়ে আসতে হবে, কারণ এখানে অত বেশি ফ্যাসিলিটিস নাই। আর সামনে যে মাচাংটা দেখা যাচ্ছে, এই মাচাংটার কথাই আমি বলেছিলাম, একদম লেকের মাঝখানে একটা মাচাং আছে, এই মাচাংয়ে বসে আড্ডা দেওয়া যায়। আমাদের দুপুরে খাবার আইটেম ছিল মাগুর মাছ, সাথে মাছ ভর্তা, আলু ভর্তা, ডাল আর সালাদ। আমার কাছে সবই ভালো লাগছে, বাট মাছ ভর্তাটা অনেক বেশি ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে লেকের ঠিক পাশে এই ঝুলন্ত হ্যামকে আমরা বিশ্রাম নিচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে খেয়াল করি বিকেলের দিকে kaptai lake এর ওয়েদার কিছুটা খারাপ হওয়া শুরু করলো। জোরে জোরে বাতাস বইতেছিল এবং ঢেউগুলো এসে আছড়ে পড়ছিল এই দ্বীপটিতে। চলুন দেখে আসি।
সন্ধ্যাবেলায় আমরা আড্ডা দিয়ে এবং গান গেয়ে এই সময়টা অতিবাহিত করি। আমাদের সন্ধ্যার নাস্তার আইটেম ছিল মুড়ি ভর্তা এবং দুধ চা। মুড়ি ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগছিল এবং চাটা এক কথায় অসাধারণ ছিল। এত টেস্টি চা সাধারণত এই দ্বীপে আমি পাবো এটা আমি আশা করি নাই।
তোমারে তুমি দেখা দাও না, কথা কও না, আর কত থাকো দূরে। দেখা দাও না, কথা কও না, আর কত থাকো দূরে। কেমনে তোমারে ধন হে, কেমনে চিনিব তোমারে। তোমার অনেক ফেলে আসা ধূসর ধুলো জমা সময়ে, নীরব চেয়ে থাকা চোখের আলো ঘিরে থাকবে যেন তোমাকে। যা কিছু ছিল থেমে থাকা আবার থামবে এই হৃদয়ে। আমার অপার সীমানাতে তোমার চিহ্ন তো রবে বেঁচে।
রাতের খাবারের আইটেম ছিল দেশি মুরগির ভুনা, ডাল, ভাত, আলু ভর্তা এবং সালাদ। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে আমার কাছে দুপুরের খাবারের মাছের যে ঝোলটা ছিল এবং মাছ ভর্তা যেটা ছিল সেটা অনেক বেশি ভালো লাগছিল, কারণ kaptai lake এর মাছ বলে কথা, এটা টেস্ট অতুলনীয়। মুরগিটাও ভালো লাগছিল, বাট মাছটা বেশি ভালো লাগছিল। ডিনার শেষ করে আমরা শুয়ে পড়ি, কারণ আগামীকাল ভোরবেলা আমাদের আবার ফিরতে হবে। সকালে নাস্তার আইটেম ছিল খিচুড়ি আর ডিম ভুনা, সাথে সালাদ এবং চা। গাংচিল আইল্যান্ডে একদিন থাকার জন্য আপনাদের খরচ করতে হবে 999 টাকা জনপ্রতি। এই 999 টাকার মধ্যে এক রাত থাকা, যেদিন যাবেন সেদিন দুপুরের খাবার, সন্ধ্যার নাস্তা, রাতের খাবার এবং পরের দিন যে ব্যাক করবেন, ব্যাক করার আগে সকালের নাস্তা ইনক্লুডেড।
আমরা যেই ট্রলারে করে আইল্যান্ডে এসেছিলাম, ঠিক সেই ট্রলারে করেই এখন আবার Kattli Bazar ব্যাক করতেছি। আর আসার সময় ট্রলার ভাড়া পড়েছিল 400 টাকা, যাবার সময়ও ট্রলার ভাড়া পড়বে 400 টাকা। কিন্তু এখন জনপ্রতি খরচ কমে যাবে, কারণ এখন একই ট্রলারে অনেক মানুষ আছি আমরা। আমরা Kattli Bazar থেকে স্পিড বোটে করে Rangamati র উদ্দেশ্যে যাত্রা শুরু করি। ভাড়া জনপ্রতি 650 টাকা। এবং এরই মাধ্যমে আমাদের Gangchil Island ট্যুরের সমাপ্তি হয়।